এই কাকিমার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এর আগেও আসছি আমরা, এর আগে আসে ঘরখান তো পুরা ভাঙে গেছে কাকি।
হ্যাঁ, ভেঙে গেছে রে বাবু, কষ্ট লোক না।
তে ই ঘরলা ঠিক করবেন নি?
পয়সা নিছে বাবু।
তে কে সালাদের দিন ওই সময় এলা কি করলন?
তো ইয়ে তুই দিয়েছিল ওলা তো ইয়ে টিন কিনু।
এলা টিন কিনলন?
হ্যাঁ।
কেখান টিন কিনলন?
পাঁচখান।
পাঁচখান?
3000।
3000-এ পাঁচখান টিন দিলে মিলিল?
হ্যাঁ।
আর টাকা তোমার নিজের নি, কিছু নিছে না?
কিছু নিছে, আমার ভাত খাওয়ার তনে কিছু নিছে, চাউল টাউল কিছু নিছে বাবু, মাঙ্গে খাচ্ছ বেটা।
মাঙে খাচন, মাঙে।
হ্যাঁ।
আজি আর রান্না করিছন ফের?
নি, কিছু নি।
তে ঘরখান ঠিক করবেন নি?
ঘরলা তো ঠিক করা হবে রে, পয়সা নিছে রে বাবু।
তে
মদত করিস, মদত করিস।
মদত তো করছি।
হ্যাঁ।
তে এই যে আসছি, তে ঘরখান কোন দিনকা ঠিক করবন? এলা টিনে তো হবে নি।
নাই, আর চারটা লাগবে।
আচ্ছা, কাকা ডাকে দি। কাকা, আসেক দিকে। কি করা যাবে আর ঘরখান?
ঘরখান কি করা যাবে কি আর কি? তে কতদিন এরকম রবে?
ওইটাই না বাত।
হ্যাঁ।
তে রবার তো খুব অসুবিধা আর। আর দুন
দুন বাতাস হলে।
দুন বাতাস আসবে তো কুটিয়া রমু রে বাবু।
হ্যাঁ।
হ্যাঁ?
তে ঠিক।
ওটা কত করে বাবু? আরে, দুন বাতাস আসলে কুটিয়া রমু, আমার কেউ নিচে।
তে এই কাকালাক একটু কয় টয় সবাই মিলে নে সহযোগ।
হ্যাঁ, সহযোগিতা তো দিমু।
হ্যাঁ।
হামা তো ওলার তৈয়ারি ছি।
তৈয়ারি।
খালি জিনিসটা আনে পৌঁছালে।
কি জিনিস লাগবে মোটামুটি?
এই খুঁটি আর বাঁশ লাগবে।
খুঁটি আর বাঁশ।
হ্যাঁ।
তা বাঁশ তো কাকি আইনছে, কয়েকটা বাঁশ আইনছে।
নি আনে, নি আনে।
আনেনি না?
পয়সা নাই।
হ্যাঁ। আর পয়সা নাই, পয়সা দেবার মানে
তিনটা বাঁশে ঘর হবে?
মুই কইছি, মুই দুইটা বাঁশ দিয়ে দিম।
তুই দুইটা বাঁশ দিব।
হ্যাঁ,
ঠিক আছে, এই কাকা দুইটা বাঁশ দিবে। তে আর খুঁটিলা লাগবে নাকি?
হ্যাঁ, খুঁটিলা দিচ্ছি, খুঁটিলা।
খুঁটিলা না?
খুঁটিলা।
পাঁচ পাঁচ হানা।
খুঁটিলা।
আচ্ছা। ছটা খুঁটির দাম কেতে আসবে কাকা?
200 করে।
200 করে? 600। হ্যাঁ। ছটা খুঁটির দাম 1200।
হ্যাঁ।
1200। তে ছটা খুঁটি দিয়ে দিলে, টাকা দিলে হবে?
ছটা? ছটা দিলে?
আটটা লাগবে, আটটা।
আটটা?
আটটা সিমেন্টের খুঁটি, বাকিলা বাঁশ লাগবে হবে।
বাকিলা বাঁশ?
হ্যাঁ।
তে বাঁশ, বাঁশ তো কাকা দিবে, দিবা চাল বাঁশ।
মাঝে মাঝে
দুইটা বাঁশে হবে, উপরত কেতলা লাগবে, ফের
এইলা পুরনা টুরনা বাঁশলা দিয়ে না।
লাগবে।
হ্যাঁ।
বাঁশ তো বহুতলা খরচা।
বাঁশের খরচা বহুত।
মতলব
তে বাঁশের জোগাড় করলো কাকি?
নি রে বাবু।
তাও তো আটটা সিমেন্টের খুঁটি লাগবে।
আটটা, মোটামুটি আটটা, 200 করে
আটটা সিমেন্টের খুঁটি, বাকিলা তো বাঁশ দিয়ে না হয়ে যাবে, ফের উপরত লাগবে, ফের নিচানত লাগবে, ফের টালিখান লাগবে।
মুই 5000 দিলে হয়ে যাবে?
হ্যাঁ।
5000 দিলে পুরা ঘরটা ঠিক করে।
নি হবে, নি হবে, 5000 নি হবে, তাও লাগবে। মতলব তুই ওইলা দে, তো এইলা অ্যাডজাস্ট তাও হয়ে যাবে।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই 5000 টাকা রাখ, হ্যাঁ? এই 5000।
সিমেন্টের টিন তো নাই, স্যাম্পল টিনলা।
স্যাম্পল 3 লাখ।
এলাই তো 5000 টাকা লাগছে। তো এবার সিমেন্টের খুঁটি, এর মধ্যে বাঁশের দাম, চালিটা আছে, এটাও তো লাগবে।
খুঁটি লাগবে। আর যেইলা খুঁটি কুলটি আনবা হবে।
হ্যাঁ, ঠিক আছে, তুই এক কাজ কর, খুঁটি টুটিলা জোগাড় কর, সবাই মিলে হেল্প করবে। এও কাকাও আসবে, সবাই আসবে। হ্যাঁ, দাদা আসবে, কাকা আসবে, সবাই মিলে বললা, হ্যাঁ, হেল্প করবে।
হ্যাঁ, হেল্প করমু।
তা তুই আজকে সামানলা কিনে লিয়ে আয়, কালকা সব কিছু খুঁটি টুটি গাড়াগাড়ি করা কালকা কমপ্লিট হয়ে যাবে।
আজকাল আসবো তো।
আজকে লিয়ে আয়। হ্যাঁ, ঠিক আছে।
হামার কাম করা পয়সা তো নাই।
হ্যাঁ, যা হয় দিনু না।
হ্যাঁ, তুই দিয়েছিস।
হ্যাঁ, কাকিমার ঘরখান খুব ভেঙে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ।
তো এটা আমার প্রথম আর কি ঘরটার জন্য সহযোগিতা করা। ঘরটা দেখেন পুরো ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর আগে 3000 টাকা দেওয়া হয়েছিল, এরপরে আমি 5000 টাকা দিলাম সব জিনিসপত্র আনার জন্য। তো দেখতে পাচ্ছেন, ফ্যামিলি থাকে, এর আগেও আমরা ভিডিও করেছি। ঘরটা ভেঙে একদম খুব খারাপ হয়ে গেছে। তো এটা ঘরটা ঠিক করার জন্য যা হলো দেওয়া হলো কাকিমাকে। তো আমরা আজকের মতো
গরিব লোককে মানে সাহায্য করেন একটু।
এই সাহায্য করার পর আপনারা এই যদি আপনারা ভিডিওটা আপনার কাছে পৌঁছায়, তো দেখছেন ঘরটার অবস্থা কি, এই ঘরে এখন থাকছে, ঘরটা পুরো ভেঙে গেছে। তো আমরা এই ঘরটাকে দেওয়ার জন্য কালকে কাজ শুরু করে দেব। এই ঘরের যা হয় আপনারা যেখান থেকে পারেন সহযোগিতা করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। দাদারা, বহুত বহুত ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।